শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। আরও একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত। আর এই যে এই দেখো, সকালবেলা ফুল তুলতে গেছিলাম, এর মধ্যে আছে হচ্ছে এই যে অপরাজিতা ফুল আছে, আর জবা ফুল তো মা সকালবেলা তুলে নিয়ে যায়, কিন্তু দেখতে পাইনি গাছে একটা একখানা জবা ছিল, তো সেটাকে তুলে নিলাম। আর মায়ের ওখান থেকে ফুল নিয়ে এসেছি, নীলকণ্ঠ ফুলটা মা তোলে না, ওটা আমিই তুলি। তো চলো এবার গোপুসোনাকে তুলবো। চলো সারাদিন পাশে থাকো, ভিডিও দেখতে থাকো, ভিডিও ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। চলো গোপুসোনাকে ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি। এই যে এই কটা অপরাজিতা তুলে নিয়ে এলাম, আর এগুলো তো মায়ের ওখান থেকে আনি। আর এগুলো হচ্ছে সব আমাদের গাছের টগর ফুল। এই দেখো, চলো গোপুসোনা এখন সাজবে টগর ফুল দিয়ে, নীল জামার উপরে একদম সাদা রঙের ফুল। গোপুসোনা আজকে দারুণ সাজবে, সাদা রংটা খুব ফুটেছে এই জামাটার উপরে, কি তাই না বন্ধুরা? তোমরা জানিও কিন্তু কমেন্ট করে আমার গপুকে কেমন লাগছে, ঠিক আছে? চলো গোপু সোনা সাজুগুজু করে নাও। আমার গপু, আমার ছোট্ট গপু এটা। আর কালকে কালকে তুলসী পাতা বেশি করে তুলে রেখেছি, আজকে রবিবার তো তুলসী পাতা তুলতে নেই, রবিবারে তুলসী পাতা তুলতে নেই মা বলেছে, ওর জন্য বেশি করে কালকে তুলে রেখে দিয়েছি। এই যে জল দিয়ে রেখে দিয়েছি, তাই টাটকা থাকবে পুরো। তো গোপালকে তুলে আসলাম, তুলে এসে রান্নাঘরে কত কাজ করে নিলাম বন্ধুরা। দেখো ডিম কুচো কুচো করে ভাজলাম, মানে ডিম ভুজিয়া টাইপের করে কুচো কুচো করে আলু দিয়ে, ডিমের আলু দিয়ে একটা তরকারি যে রুটি খাওয়ার জন্য করছি। আর রুটি আমার করা হয়ে গেছে, এই দেখো গরম রুটি, আটাখানা লাল বলে রুটিগুলো লাল লাল হচ্ছে। তো যাই হোক, এটা খাওয়া ভালো যদিও। এই হলো সকালের আমার রান্না।
তো আজকে দুপুরবেলার মেনুটা তোমাদেরকে দেখিয়ে দিই। ডাল, ভাত, ডিমের অমলেট আর হচ্ছে আলু ভাজা। এই হচ্ছে আজকে দুপুরের <clears throat> menu. একদম মানে খুব অল্প সময়ের মধ্যেই রান্নাটা করেছি, এই জন্য রান্নাটা শেয়ার করলাম না। আর হচ্ছে তারপরে একটুখানি রিলস বানাবো বলে দেখো একটুখানি সাজুগুজু করে নিয়েছি। সাজুগুজু বলতে কি, মানে শুধু একটু কানেরটাই যা পরেছি, শাড়িটা পরেছি, এই আর কি, তেমন কোনো বেশি বিশেষ কিছু সাজিনি। তো যাই হোক, রিলসগুলো তোমরা এতক্ষণে দেখেও নিয়েছো। রিলসগুলো, শর্ট ভিডিওগুলো ভালো লাগলে একটু লাইক কমেন্ট করো। আর হচ্ছে গুনগুনকে আমি, আমার তো ক্যামেরাম্যান হচ্ছে আমার গুনগুন, তো গুনগুনকে বললাম একটু এরকমভাবে ফটো তুলে দে, ওরকমভাবে ফটো তুলে দে। গুনগুন অবশ্যই একটু বিরক্ত হয়, তো দেখো কেউ তো আর নেই, <clears throat> গুনগুন ছাড়া এই সব কাজগুলো করে দেওয়ার মতন কেউ নেই। তো যাই হোক চলো একটু নানা রকমভাবে একটু ফটো মটো তুলে নিলাম। আর সন্ধেবেলা কে এসছে বলো তো?
সন্ধ্যাবেলা দেখো আমার মা এসছে এইসব জিনিসপত্রগুলো সব নিয়ে। এই যে যখনই আসে গোপুসোনার জন্যে, তারপরে দুই নাতির জন্যে একটু ফলমূল নিয়ে আসে। আর এই পেঁপেটা হচ্ছে আমাদের গাছের, আমাদের বাড়িতে অনেক দিন আগে কিন্তু আমাদের বাড়িতেও এই গাছ ছিল, এখান থেকেই আমি সেই মানে পেঁপে ভাইকে দিয়েছিলাম, মানে পাকা সেই দানা নিয়ে বসিয়ে সে বাড়িতেও গাছ হয়েছে এখন। তো সেই গাছ থেকেই এখন পেঁপে ওই গাছেও অনেক হয়েছে, তো ভাই পাঠিয়েছে, তো মায়ের হাত দিয়ে পাঠিয়েছে। পেঁপেটা কিন্তু পাকাবো আমি, পেঁপেটা পুরো ডাসা পেঁপে, তো ওটাকে আমি পাকিয়ে তারপরে আবার গোপুসোনাকে দেবো, সবাইকেই দেবো। তো সেই সব ভিডিও তোমরা দেখতে পাবে। তো এখন মায়ের সঙ্গে বসে একটু চাটা খাচ্ছি, একটু মাকে চা করে দিচ্ছি, আড্ডা দিচ্ছি।
রান্না হয়ে গেছে বন্ধুরা, মা এসছে রাত্রিবেলায়। কি রান্না করবো? এই যে ডিমের ঝোল রান্না করেছি।
এত কিছু তো করছে।
এই দেখো ডিমের ঝোল, ডিমের ঝোলের কালারটা কেমন হয়েছে বলো তো বন্ধুরা। ডিমের ঝোল, ডাল, তো এইসব দিয়ে খেতে হবে। এটা ডিম ছাড়া, তোমার দাদা ভাই তো ডিম খায় না। এই যে ভাত, চলো এখন ভাত বেড়ে নি।
আমি ডিমের ঝোল খাবো না।
চলো মা বসে পড়ো, মেয়ের বাড়িতে এসে শুধু ডিমের ঝোল আর ভাত।
তুমি আমার দিকে দেখাও, এত ঝোল কে খাবে?
তুই খাবি,
না।
আমি যা রান্না করে দেবো আমার মা তাই খাবি, তাই তো মা?
হ্যাঁ, শুধু দিলে শুধুই খাবো।
শুধু দেবো কেন? আসো বসো।
হুম। এখন কি?
চলো নিচে বিছনা করেছি, মা শুয়ে পড়েছে, গুনগুনও নিচে শুয়েছে মায়ের সঙ্গে, আর এই যে আমি। চলো বন্ধুরা আজকের ব্লগটা এখানে শেষ করলাম, দেখা হবে কাল নতুন ভিডিও। সবাইকে টাটা অ্যান্ড গুড নাইট।